Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো DRP এছাড়া BRP এর যে নিয়োগ চলছে, এর নিয়োগ প্রক্রিয়া কিভাবে আপনার ফর্ম ফিল আপ করবেন, এছাড়া বয়সসীমা কী লাগবে, কোয়ালিফিকেশন কী লাগবে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, এছাড়া আপনার ফিস লাগবে কিনা, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে দেখবেন যে ডিস্ট্রিক্ট রিসোর্স পারসন এছাড়া ব্লক রিসোর্স পারসন মানে DRP এছাড়া BRP, এই যে দুটো পোস্ট চলছে, এর যে এর যে ফর্ম ফিল আপ এটা শুরু হয়ে গেছে। তো এর ফর্ম ফিল আপ আপনারা সবাই করতে পারবেন যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন। কিন্তু এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, ফর্ম ফিল আপ করার আগে আপনার সেই টার্ম অ্যান্ড কন্ডিশন আপনারা দেখে নেবেন। তো এই যে ফর্মটা রয়েছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আসার পর আপনারা এখানে দেখবেন যে এই এরকম একটা অপশন থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড নোটিফিকেশন আপনারা ক্লিক করে নেবেন। এখান থেকে আপনারা নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে আপনার এখানে দেখবেন যে রাইট সাইডে যে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশন আপনার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনারা এই যে অপশান আছে এই অপশানে চলে আসবেন। আসার পর এখানে দুটো অপশান শো করবে, একটা ব্লক লেভেল রিসোর্স পার্সন আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল রিসোর্স পার্সন। আপনি যেটার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, ব্লকে করবেন নাকি ডিস্ট্রিক্টে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার আগে আপনি এখানে ইয়েস করে নেবেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা হয়ে থাকেন, আর যদি না হয়ে থাকেন এখানে নো করে নেবেন। তো যেটা আপনি ব্লকে অ্যাপ্লাই করতে চাইলে BRP আর ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে চাইলে আপনার DRP আপনার সিলেক্ট করে নেবেন। যে কোনো দুটার মধ্যে একটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে রেজিস্ট্রেশন ওপেন হয়ে যাবে। এখানে ব্লক লেভেল রিসোর্স পারসন আর এখানে ডিস্ট্রিক্ট লেভেল রিসোর্স পারসন। প্রথমে আপনার এখানে ইমেল আইডি দিতে হবে, তারপর পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি ইমেলে আপনার ইমেলে ওটিপি যাবে, সেখানে ওই ওটিপিটা আপনারা এই যে পেজ রয়েছে এই পেজে চলে আসবেন। আসার পর আপনার ওটিপিটা এখানে ভেরিফাই করে নেবেন। এবার যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে আপনি সাইন ইনে ক্লিক করে নেবেন। সাইন ইনে ক্লিক করলে আপনার যে আপনার রেজিস্ট্রেশন সেটা আপনাকে কিন্তু ফ্রি করতে হবে। তো আপনি যখন ওটিপি পাঠাবেন ওখানে ওটিপিটা এই অপশানে চলে আসবে। ওটিপিটা এই অপশানে আপনি ওটিপিটা বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এই যে অপশান রয়েছে এই অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখানে আপনারা দেখবেন যে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে দেখবেন দুটো অপশান, একটা ভিউ নোটিফিকেশন, একটা হচ্ছে তোর অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করে দেবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আবার নিচের দিকে চলে আসবেন। এই যে পেজ রয়েছে এই পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে বলছে সিলেক্ট your current role বা এক্সপিরিয়েন্স, আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে পার্সোনাল ডিটেলস দিতে হবে, এখানে আপনার নাম দিতে হবে, এখানে বাবার নাম দিতে হবে। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা ক্যালেন্ডারে সিলেক্ট করে আপনি ক্যালেন্ডারে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে নেবেন। ওই হিসেবে আপনার এখানে এজ কিন্তু অটোমেটিক শো করবে। তারপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, তারপর রিলিজন আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে ন্যাশনালিটি এখান থেকে বসিয়ে নেবেন। তারপর এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দেবেন। তারপর এখানে বলেছি click here if board number সেম। আপনার যদি দুইটা নাম্বার একই হয়ে থাকে তাহলে এখান হোয়াটসঅ্যাপ নাম্বার আর পার্সোনাল নাম্বার যদি একই হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে নেবেন। এগারো নাম্বার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি ম্যারিড নাকি আনম্যারিড সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলেছে আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে বসিয়ে দেবেন, এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবেন, এখানে কমিউনিকেশন অ্যাড্রেস বসিয়ে দেবেন, তারপর এখানে পিনকোড আর এখানে আপনার পিনকোড বসিয়ে দেবেন। যদি সেম পার্মানেন্ট অ্যাড্রেস আর কারেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তাহলে আপনি এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক আপনাকে কিন্তু এটা ফিল করতে হবে না, অটোমেটিক এখানে নিয়ে নেবে। এখানে বলেছে কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স বলেছে, কোয়ালিফিকেশন আপনার এখানে ডিগ্রি গ্র্যাজুয়েশন সিলেক্ট করে নেবেন, কবে পাশ করেছেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন, আপনার স্ট্রিম কী ছিল, টোটাল মার্কস কত ছিল, অবটেন মার্ক কত ছিল, আর ডিভিশন এখানে কি ছিল সেটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নিচের দিকে চলে আসেন, আদার্স কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন কি ডিগ্রি করেছেন, কবে পাস করেছেন, কোন বোর্ড থেকে, স্ট্রিম কী ছিল, টোটাল মার্কস কী ছিল, অবটেন মার্ক কী ছিল, আর আপনার ডিভিশন কী ছিল। নেওয়ার পর এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখানে বলছে do you have the diploma any field, আপনার যদি কোনো ডিপ্লোমা থাকে যে কোনো জায়গা থেকে তাহলে আপনি এখানে ক্লিক করে ডিটেলস এই ঘরে আপনারা বসিয়ে দেবেন। এবার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এই ঘরে বসিয়ে দেবেন। এই ঘরে ম্যান্ডেটারি আপনাকে বসাতে হবে কিন্তু। এই ঘরে আপনার কোন অর্গানাইজ থেকে করেছেন, কি ডেজিগনেশন ছিল, তারপর আপনি কবে থেকে কবে করেছেন, আর রেসপন্সিবিলিটি কী ছিল, এগ্রিমেন্ট কী ছিল, এখানে আপনার সব কিছু বসিয়ে নেওয়ার পর অ্যাড পরে ক্লিক করে নেবেন। তারপর বলেছে কম্পিউটার নলেজ, কম্পিউটার নলেজ এখানে বলেছে যে কম্পিউটার কী কোর্স করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন, ডিউরেশন কত ছিল সেটা বসিয়ে দেবেন, এখানে কোন বোর্ড থেকে করেছেন, এছাড়া ইয়ার্স অফ পাসিং কবে কবে আপনি করেছিলেন, কত পার্সেন্টেজ পেয়েছিলেন, এটা আপনারা এখানে বসিয়ে নেবেন। তারপর বলেছি আপনি কি যদি আপনি প্রফেশনাল মাইক্রোসফট এক্সেল জানেন তাহলে আপনি এখানে ইয়েস বাটনে ক্লিক করে নেবেন। বলেছি আপনি প্রফেশনাল যদি মাইক্রোসফট ওয়ার্ড জানেন তাহলে আপনি এই করে আপনি সিলেক্ট করে নেবেন। এছাড়া বলেছে পাওয়ার পয়েন্ট জানলেও কিন্তু এই করে আপনাকে সিলেক্ট করতে হবে। এছাড়া কম্পিউটার কিবোর্ড বা যদি টাইপিং স্পিড জানেন তাহলে এই করে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর বসিয়ে নেওয়ার পর এই যে অপশান রয়েছে এই অপশান আপনি ক্লিক করার পর যে সেভ অপশান রয়েছে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পর যে আপনার ফর্ম সেটা কিন্তু ফিল হয়ে যায়। যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে এর অফিসিয়াল নোটিফিকেশনটা আমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চেক করে নেব বা ডাউনলোড করে নেব। এই যে অফিসিয়াল নোটিফিকেশনটা রয়েছে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করলে যে অফিসিয়াল নোটিশটা সেটা এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস যে এখানে যে দুটো পোস্ট চলছে, এখানে হচ্ছে তো block লেভেল একটা ডিস্ট্রিক্ট লেভেল, এই দুটো পোস্ট কিন্তু চলছে। এখানে বলছে এলিজিবিলিটি কি রয়েছে, এলিজিবিলিটি বলেছে এস এইচ জি, এই যদি আপনি মেম্বার হয়ে থাকেন তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এছাড়া ফেডারেশনস লেবার থেকে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া বলেছে আবার resource persons develop by D M M U Paschim Medinipur থেকে যদি আপনার পড়া থাকে এই যে ডিএমএমইউ যদি করা থাকে তাহলে আপনি কিন্তু তার জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলেছে এনজিও, এনজিও ওয়ার্কার্স থেকে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তিন বছরের, তাহলে কিন্তু আপনার এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে বলা হয়েছে আপনাকে কিন্তু আদার পার্সনস যদি আপনার তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে কোনো ফিল্ড থেকে, এখানে বলেছে ফিল্ড অফ যে রুরাল ডেভেলপমেন্ট থেকে, এছাড়া রুরাল ওমেন এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট থেকে যদি থাকে, এছাড়া এনআরএলএম থেকে যদি থাকে তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মাস্ট এখানে বলেছে পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা যদি হয়ে থাকেন তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে বলা হয়েছে ক্লিয়ারলি। এখানে বলেছে এজ লিমিট, এখানে বলেছে আপনি যদি পঁচিশ থেকে পাঁচপান্ন বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে বলেছে মাস্ট আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন থাকা লাগবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া এর সঙ্গে কম্পিউটার নলেজ থাকা লাগবে। এছাড়া এখানে বলছে সিক্স মান্থের কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকতে লাগবে, না হাই লেভেল ডিগ্রি বা গ্র্যাজুয়েশন ডিপ্লোমা ফিল্ড থেকে আপনার কিন্তু জানা থাকা লাগবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলছি এস এইচ জি বা এস এইচ জি যদি বেসিক্স ফেডারেশনস বুক বা ক্রিপিং এ অডিট বা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনস এন আইপি বা আদার্স এন আর এল যদি অ্যাক্টিভিটিস থেকে থাকেন তাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মাস্ট আপনার এখানে বলা হয়েছে ট্রেনিং কমিউনিকেশন স্কিল থাকতে লাগবে। এছাড়া বলেছে মাস্ট আপনাকে কিন্তু লার্নিং নিউ স্কিল, এছাড়া রিকোয়ার্ড, এছাড়া নলেজ বা ফিজিক্যাল ফিট থাকা লাগবে। এছাড়া বলেছে আপনি আউটসাইড block বা স্টেট বা ডিস্ট্রিক্ট আপনি রিকোয়ার্ড হতে পারেন। অফিস বিআর পিআর থেকে থাকা লাগবে। তো ফ্রেন্ডস নিচে এখানে দেখবেন যে DRP এর জন্য টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে। এখানে বলা হয়েছে আপনার এজ লিমিট, এখানে বলা হয়েছে পঁচিশ থেকে পাঁচপান্ন গ্র্যাজুয়েশন হতে লাগবে, তবেই আপনি কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনাকে এক্সপিরিয়েন্স থাকা লাগবে কিন্তু এনআরএলএম থেকে বা রুরাল ডেভেলপমেন্ট রুরাল ওমেন থেকে থাকা লাগবে। এছাড়া বলা হয়েছে এনজিও, এনজিও থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে। এছাড়া বলা হয়েছে যে সিএসপি বা এসসি বা ডিএলটি এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার এস এইচ জি মেম্বার থেকে আপনার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, তবেই কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এর অ্যাপ্লাই করা শুরু হয়েছে মে মাসের তেরো তারিখ থেকে শুরু হয়েছে এগারোটা থেকে, আর লাস্ট ডেট কিন্তু আপনার জুন মাসের দশ তারিখ অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলেছি অ্যাপ্লিকেশন ফিস, আপনাকে কোনো ফিস দিতে হচ্ছে না, ডাইরেক্ট ডিস্ট্রিক্টে যে ওয়েবসাইট রয়েছে এই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে এসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার যে এক্সাম হবে এখানে জেনারেল নলেজ থেকে পাঁচ নাম্বার থাকবে, বেসিক্স ম্যাথামেটিক্স থেকে আপনার বিশ নাম্বার। এছাড়া আপনার এখানে বলা হয়েছে ইংলিশ আপনার থাকবে বিশ নাম্বার। এখানে কিন্তু সব মাধ্যমিক লেভেলের আপনার কোর্সিং হবে। The S H G related আপনার বিশ নাম্বার থাকবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার থেকে আপনার কিন্তু পাঁচ নাম্বার থাকবে। টোটাল কিন্তু এখানে আপনার যে মার্কসগুলো রয়েছে এখানে আপনার থাকবে। এখানে বলা হয়েছে তাছাড়া কম্পিউটার টেস্ট বিশ মার্কসের, আর ইন্টারভিউ আপনার দশ মার্কসের আপনার কিন্তু থাকবে। সেম BRP এরও আপনার কতগুলো রিটেন টেস্ট হবে আশির মধ্যে হবে, আর এই কম্পিউটার টেস্ট তিরিশ হবে, আর হচ্ছে ধর আপনার ইন্টারভিউ দশ হবে। টোটাল আপনি আপনার যে টোটাল মার্কসগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে বলছে DRP যে পার ডে আপনাকে তিনশো টাকা করে দেবে, আর আপনাকে ছাব্বিশ দিন কাজ করতে হবে। এছাড়া বলেছে DRP এর আপনি কিন্তু নশো টাকা করে পার ডে দিবে, এখন পনেরো দিন আপনার কাজ থাকবে। আপনাকে বলেছে টোটাল পোস্ট এখানে কত রয়েছে BRP র আর DRP র কতগুলো পোস্ট রয়েছে এখানে। এখানে বলেছি আপনার রিজেকশনের যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে এখানে দেওয়ার। অ্যাডমিট কার্ড আপনি এই ওয়েবসাইটে এসে আপনি পেয়ে যাবেন, যখন আপনি পোর্টাল লগ ইন করবেন সেখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট ওয়েবসাইটে এসেই কিন্তু আপনার যে অ্যাডমিট কার্ড সেটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু DRP আর BRP এর যে ফর্ম ফিল আপ সেটা করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। Thank you watching my video.